আসসালামু আলাইকুম, তা ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আজকে আমার পুরো ভিডিওটা দেখবা, ঠিক আছে? তো এই যে সকালবেলা ঘুমের থেকে উঠে আজকে গরম পানি করছি, ঠিক আছে? আজকে এই যে এই জামা কাপড় যেদিন দেখতেছো এটি সব ভিজাবো, এখন আস্তে আস্তে ভিজাই নেই, ঠিক আছে? যেগুলি ভিজাবো আগে ওইগুলি আগে তোমার দেখাই, মানে আগে পরে ভিজাবো, ঠিক আছে? আগে কতগুলি ভিজাবো আমার, ঠিক আছে? আমারটি ধোয়া দাহি হইলে পরে আল্লাহ বাকিগুলি ভিজাবো। তো তোমার ভাইয়ার একটা শার্ট আছে, ওটা আগে ধুয়ে নিই, ঠিক আছে? এই শার্টটাই আগে মানে পরিষ্কার করা দরকার, আমার এত দরকার নাই, ঠিক আছে? তা সবার কাছে অনুরোধ রইল, তোমরা পেলাম আমার ভিডিওটা দেখবা, আর দেখা যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, এটা করলাম ভুলবা না। কালকে এই যে এক ভাইয়া কমেন্ট করছে, কমেন্ট করে বলতেছে যে তোমরা কি কমেডি ভিডিও করো? তা হ্যাঁ, আমরা তো কমেডি করি, আমরা তো আগের থেকেই কমেডি করি, কমেডি এটা তো আমাদের ভালো লাগে। কি করবো, ঘরের ভিতরে বসে থাকি, যখন অবসর সময় বসে থাকি তখন ওই সব করি, ঠিক আছে? আর আমি তো যখন ব্যস্ত থাকি তখন তো আর এটি কিচ্ছু করি না। দেখো আমার ওইসব করতে এই পড়াই মনে হয় 15-16 দিন না 17-18 দিন পরে যাই এই যে ভিডিও বানাইছি, এর ভিতরে আর ভিডিও বানাই নিয়ে গেলাম আমি। তো আমার জামা কাপড়গুলি আগে ভিজিয়ে দিয়েছি, এগুলি কোনো রকম করে খাইচা দিব, ঠিক আছে? আমার অত ময়লা হয় না। আমি তো মানে আজকে যেটা পরছি কালকে এটা যদি সাবানটা না ধুই না, ওই জামাটা আর আমি পরতে পারি না। আমার একটা মানে খারাপ হ্যাবিট হয়ে গেছে এখন, মানে এটা আমার সাবানটা ধুইতেই হইব, ধুইয়া তারপরে পরতে হবে। আর মানুষ এক সপ্তাহ পরে একবার কাপড় ধোয়, যে এক সপ্তাহের ভিতরে এগুলি পরলাম, পরে এক সপ্তাহ পরে আবার ধুইলাম, তা না, আমার ক্ষেত্রে তা হয় না। আমার ক্ষেত্রে একদম অন্যথা। এই কয়দিন লাগে, মানে আজকে যেটা খুলছি এটা আর আমি গায়ে লাগাবো না যে পর্যন্ত সাবানটা না ধুইছি। তা যে কটা জামা কাপড় আছে আমার ভিজিয়ে ফেললাম, ঠিক আছে? তো ওইগুলি আবার পরে ভিজাবো, বললাম না আগে আমারটা ভিজাবো, আমারটা ধোয়া শেষ হবে, পরে আল্লাহ ওইগুলি ভিজাবো, ঠিক আছে? আমারই এক বাকি, শুধু তোমার ভাইয়ার একটা শার্ট, এই যে আরও একটা জামা ওইখানে রয়ে গেছে। জামার কমে না, কতগুলি জমাইছি। এই পানির ভিতরে ছেলেগুলো শার্ট শুট করে ভিজিয়ে দিই।
আমার শাড়িটা ধুমো, শাড়িটা ওয়াশ করে রাখলে আমার জন্য ভালো। এই দেখো ছোট ছেলের পকেটে টাকা ঝনঝন করতেছে, এখন এভাবে বাই করবো। এই পকেটে টাকা আমার ছোট ছেলের ওই যে মেলায় গেছি টাকা দিছি, ওই টাকায় যে পকেটে দিয়ে দিয়েছে, দেখছো এই যে টাকা, তোমরা বিশ্বাস নাও করতে পারো, এই জন্য তোমাদের সাথে আমি সব কিছু গেলাম শেয়ার করি। এখন দেখি কয়টা তোমার ভাইয়া ধুই, আর মানে এগুলি একতরফা না ধোয়া হইলে আর একতরফা ভিজানো যাবে না, ঠিক আছে? এতগুলি ভিজাইলে তোমার ভাইয়া আমার সাথে রাগ হবে, সেই বলবে হ্যাঁ এক লগে এতগুলি ভিজাইছো, এই কেডা ধুইব, হ্যাঁ ছুঁড়ে চাকর আমি, ঠিক আছে? তো অনেকগুলি ভিজানো হয়ে গেছে, তাও অনেকগুলি যে রইয়া যাইতেছে, কিচ্ছু করার নাই, ঠিক আছে? স্বামী বিদেশ, ওইটা মনে কর একটা ওয়াশিং মেশিন থাকলে আমার জন্য এত ভালো হইতো যা বলার বাহিরে। আমি খালি পরতাম, আর সকালবেলা হইলে কাপড় ওয়াশিং মেশিনে ঢুকাইয়া বাস ওয়াশ করে ফেলতাম। এখন ওয়াশিং মেশিন নেই, ভাত খেতে ভাতই পাই না, আবার ওয়াশিং মেশিন কোথায় পাবো? ওয়াশিং মেশিন, বুঝছো? তো টাকাগুলো উঠাইলাম, অনেকগুলো টাকা, ঠিক আছে? তো চলো বাকি কাজ কাম করে গিয়ে ওইটা আবার তোমাদের সাথে শেয়ার করে নিই, ঠিক আছে? প্রত্যেক মাসে মা 1.5 কেজি আদা লাগে, 1.5 কেজি আদা
টেহা সারা বাড়ি ছিঁড়ে হবো দাদা ওটা।
ছড়াইলো।
বলো নাপ দিয়ে এনু নাপ দিয়ে তো কম একটু।
আচ্ছা আপনার খাড়ায় থাকেন, আপনার মেশিন ওইটার সাথে মাপ দিব
হ্যাঁ
ভাই, যারা প্রকৃত ব্যবসায়ী এরা কম জীবনও দিত না, জীবনও না।
আমি। হ্যাঁ দিত না, দেয়া গেলাম।
কারণ কম
এই জায়গা থেকে যদি আমি অন্য জায়গায় নিয়ে মাপি তাহলে কম হইবই, অবশ্যই হইব।
না, কোনোদিনও না।
না না এরা নিয়ে ঠেললে হইবই না।
আমার
ভাত খাইতে বসি, ভাত রাত্রে হয়ে গেছে রাত্রেবেলা ভাত খেতেছি।
আমার পানি দাও,
আজকে লাউ শাক দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে রান্না করছি, লাউ শাকের ডাটা খাবো।
আমার পানি দাও,
শেষ। তোমার বাবা রাখো,
বাবা পানি দাও,
আমার তো লাউ শাকের তরকারি ভালোই লাগে, ঠান্ডা দিনে ভালো লাগে, আবার গরম দিনে ভালো লাগে না। শাক দিয়ে আলু দিয়া মাছ দিয়ে রান্না করে।
আমার দাদা
হুম
নান্দ করে মজা।
হুম ভাত খাই
আমার বাবা খাই দাও, খাই দাও।
আজকে একটু তাড়াতাড়ি ভাত খেয়ে লেগেছি, খিদে লাগিয়ে আছে গা।
আমার বাবা বা খাইতে মা ওই আমার বাবা বাবা বা খাইতে
দুপুরবেলা ভাত খেয়ে পেট ভরে নাই, খাইয়ে এমনি অল্প একটু ভাত খেয়ে শুয়ে রয়েছি। খাও।
আর আমার পেপার তারা বুঝে গেছে না।
তো ভাতটা খাইয়া লই, পরে আবার তোমার ভিডিও শেয়ার করবো না, ঠিক আছে? খাইয়া দেয়া উড়ি।
আমি তোমাদের কামু। আমি তোমাদের কামু।
আচ্ছা ঠিক আছে।